আসসালামু আলাইকুম। দুইটি অফার শেয়ার করবো binance-এর, একটা হচ্ছে গিয়ে A V N T কয়েনের। তো একই সিস্টেম, দুটোটা অংশগ্রহণ করার জন্য দুইটার লিঙ্কে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দুইটি অফারের লিঙ্কে সিম্পল লেখা থাকবে airdrop link, এরকম দুইবার লেখা থাকবে, দুই জায়গায় দুইটা লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। একটি দেখিয়ে দেবো, দ্বিতীয় লিঙ্কে ক্লিক করে পরেরটিও একইভাবে আপনারা অংশগ্রহণ করে নেবেন। এখনও সবাই রয়েছে, কিন্তু সবাই বেশিক্ষণ থাকবে না, সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে দেখিয়ে দেবো। তো প্রথমত দেখাই, এখানে প্রথম যে অফারটি শেয়ার করবো, এই অফারটি এক একটা কয়েনের ভ্যালু বর্তমানে রয়েছে এক ডলার সাতষট্টি সেন্ট। এটা দুই ডলার তিন ডলার পর্যন্ত গেছিল মনে হয়, না আড়াই ডলার পর্যন্ত, এরও বেশি হয়েছিল। দেখি একদিন এই যে দেখুন আড়াই ডলারেরও বেশি হয়েছিল, দুই ডলার সাতষট্টি সেন্ট পর্যন্ত কিন্তু এটা প্রাইস হয়েছিল। তো বুঝতেই পারতেছেন এখন মার্কেট এমনিতে একটু ডাউন, আবার যখন মার্কেট আপ হবে এখান থেকে ভালো একটা রেট আপনারা পেলেও পেতে পারেন। এখন এই অফারটা কীভাবে অংশগ্রহণ করবেন, আর এটা কিন্তু লিমিটেড অফার, সেই বিষয়টা আমি আপনাদের দেখাই। এখানে যে পোস্ট রয়েছে না, পোস্টের এখানে আসবেন আপনারা, পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্স পেয়ে যাবেন। এখান থেকে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করলে অটোমেটিকলি আপনাকে অ্যাপ্লিকেশন সিলেক্ট করতে বলবে। এই দেখুন go to app, go to অ্যাপে ক্লিক করলাম, অ্যাপের ভিতরে নিয়ে চলে আসলো। তো এটা দেখানোর কারণ রয়েছে, এরকম অফার প্রায় প্রায় আসে, কিন্তু অনেকে বুঝতে পারেন না কীভাবে কি, তার জন্য ভিডিওটা দেওয়া। এখান দেখবেন জয়েন লেখাটা অপশনটা থাকবে, জয়েনে ক্লিক করবেন, সাকসেস চলে আসবে। নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখুন এইটা টোটাল তারা দেড় লক্ষ ইউজারকে রিওয়ার্ড দিবে। তো এখনো পঁচিশ হাজার, এই যে এই সাইডেরটা বাকি আছে পঁচিশ হাজার কত এখানে তিনশো অষ্টআশি ইউজার এখানে বাকি রয়েছে। তো খুব শীঘ্রই কিন্তু এটা শেষ হয়ে যাবে। এখানে যখন এই ইউজারগুলো কমপ্লিট হয়ে যাবে, ইভেন্ট কিন্তু ইন্ড হয়ে যাবে। আর এই ইভেন্ট ইন্ড হওয়ার দুই সপ্তাহের ভিতরে আপনারা পেমেন্টটা রিসিভ করবেন। এই ইভেন্টটা অংশগ্রহণ করার আর মাত্র চার দিন সময় রয়েছে, কিন্তু চার দিনের আগেই ইভেন্ট ইন্ড হবে। যদি একদিনে তাদের এখানে ইউজার ফুল হয়ে যেত, ইউজার ফুল হয়ে যেত এই যে এই জায়গাটায়, তাহলে একদিনেই কিন্তু ইভেন্ট ইন্ড হয়ে যেত। যেহেতু হয়নি সেহেতু এখনো টাইম রয়েছে, প্রত্যেকে টাইম ভিতরে অংশগ্রহণ করবেন। এখন অংশগ্রহণ করার সিস্টেমটা কীরকম, এখানে অনেকেই বলতে আছেন ভাই পাঁচশো ডলার, আমার কাছে তো পাঁচশো ডলার নেই, আমি কিভাবে এত ডলার ট্রেডিং করে এই ইভেন্টে অংশগ্রহণ করব। ভাই পাঁচশো ডলার থাকার প্রয়োজন নেই, আপনার কাছে যদি পঞ্চাশ ডলার, একশো ডলার বা দশ ডলার থাকে সেটা দিয়ে করতে পারবেন। কিন্তু দশ ডলার দিয়ে আপনি এখানে ট্রেডিং করে অফারটা অংশগ্রহণ করবেন, তাতে আপনার যে ফি যাবে ওই ফিটাও এমন আছে নাও উঠতে পারে। তাই আপনার কাছে সর্বনিম্ন একশো ডলার থাকলেই আপনি ইভেন্টে অংশগ্রহণ করার চেষ্টা করবেন, তাছাড়া অংশগ্রহণ করার দরকার নেই। এখানে দেখুন তারা সব ইউজারদের কি দিবে, এখানে যারা যারা অংশগ্রহণ করবে যতজন পার্টিসিপেট হবে প্রত্যেককেই দিবে দুইটা থেকে বারোটা করে কয়েন। তবে এক একটা কয়েনের ভ্যালু আপনি যখন পেমেন্টটা রিসিভ করবেন তখন যদি দুই ডলার তিন ডলার করে হয়ে যায়, তাহলে তো ছয় ডলার থেকে তো আরও অনেক বেশি পাচ্ছেন, প্রায় পঁচাত্তর ডলার পর্যন্ত পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, অত বেশি তো আমরা গেলাম না, আমরা এখানে ধরলাম যে বিশ থেকে পঁচিশ ডলার আমরা এখান থেকে সর্বোচ্চ পেতে পারি, শুধুমাত্র একটু ট্রেডিং কমপ্লিট করার জন্য। আশা করি জিনিসটা ক্লিয়ার। এখন আপনাদের কি করতে হবে, এখন আপনাদের যেটা করণীয় সেটা হচ্ছে গিয়ে এই জায়গাটায় এই জায়গাটা ট্রেড লেখা অপশন পাবেন, অথবা উপরের দিকে দেখুন এখানে এই যে ট্রেড নাও রয়েছে, এটাও এটা ক্লিক করবেন। আর অবশ্যই আগে থেকে আপনার binance এক্সচেঞ্জের ভিতরে কিছু পরিমাণে ইউএসডিটি পঞ্চাশ ডলার, একশো ডলার বা পাঁচশো দুইশো ডলার ইউএসডিটি আপনারা নিয়ে রাখবেন। আরেকটি কথা অনেকে জিজ্ঞেস করবেন যে ভাই এখান থেকে কীরকম এই যে ডলারটি দিবে, এখানে তো তারা বলতেছে দুই থেকে বারো, কারা দুই পাবে কারা বারো পাবে। ভাই এখানে কারা দুই পাবে কারা বারো পাবে সেটা আমি সঠিক বলতে পারি না, কিন্তু আমি যেটা ধারণা করতে পারতে আছি সেটা হচ্ছে গিয়ে এখানে যার যত ট্রেডিং ভলিউম বেশি হবে সে তত বেশি এখানে কয়েন পাবে, আমি যেটা বুঝতে আছি। এখানে তার র্যান্ডমলি বলছে, তো র্যান্ডমলি বললো তারা হয়তো ওরকম সিলেক্ট করতে পারে। তো যাই হোক, দেখা যাক কি দিয়ে কি হয়। তো আমি আপনাদের সাজেস্ট করবো, তারা পাঁচশো ডলার বলছে, আপনারা এক হাজার ডলার ট্রেডিং ভলিউম করে ফেলবেন। আপনারা একশো ডলার দিয়ে পাঁচবার বাই পাঁচবার সেল করলে আপনার এক হাজার ডলার ট্রেডিং ভলিউম হয়ে যাবে। আর যদি চান যে শুধু পাঁচশো ডলার ট্রেডিং ভলিউম করে অফারটা অংশগ্রহণ করে নেবেন, তাহলে একশো ডলার দিয়ে তিনবার বাই তিনবার সেল করলে আপনার এখানে ট্রেডিং ভলিউম কমপ্লিট হয়ে যাবে। আশা করি ক্লিয়ার। আর যদি পঞ্চাশ ডলার দিয়ে করেন তাহলে ওই রকম ছয়বার বাই ছয়বার সেল, এরকম ছয়বার না, তাহলে পাঁচবার বাই পাঁচবার সেল করলেই হয়ে যাবে। তো পাঁচবার একটু বেশি করলেন, আপনি ছয়বার করলেন, একটু এক্সট্রা করলেন। এখান থেকে যখনই আপনি ট্রেডে ক্লিক করবেন দেখবেন তাদের ট্রেডের ইন্টারফেস, এই যে ইন্টারফেসে চলে আসবে। ইন্টারফেসে চলে আসলে আপনারা এইখানে এইটার উপরে ক্লিক করবেন। এইটার উপরে ক্লিক করে এখান থেকে আপনারা এই যে মার্কেট রয়েছে এখান থেকে মার্কেট সিলেক্ট করবেন। মার্কেট সিলেক্ট করে দিয়ে এখন যেটা করবেন, আপনি এখান থেকে এই যে দাগটা রয়েছে এটাকে হান্ড্রেড পার্সেন্ট করে বাইয়ে ক্লিক করবেন, সেলে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট করবেন, আবার সেলে ক্লিক করবেন। একবার বাই করলেন একশো ডলার ভলিউম হয়ে গেল, একবার সেল করলেন একশো ডলার ভলিউম হয়ে গেল। এরকম করে আপনি পাঁচশো ডলার ট্রেডিং ভলিউম কমপ্লিট করে দেবেন। কমপ্লিট করার পর আবার চাইলে এরকম আমার মতো লিমিটে দিয়ে রাখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন এটা আপনারা কীভাবে অংশগ্রহণ করবেন, রিওয়ার্ড কবে কি দিবে, রিওয়ার্ড কবে কি দিবে এটা নিয়ে তো আপনাদের এত টেনশন করার দরকার নেই। এটার আপডেট আমি আমার টেলিগ্রামে জানিয়ে দেবো, তখন পেমেন্ট করবে তখন আপনারা আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটা চেক করে নেবেন। আশা করি এভিএনটির এই অফারটিতে কীভাবে অংশগ্রহণ করবেন বুঝতে পারলেন। এখন আসুন বলছিলাম এরকম আরও একটু অফার আমি আপনাদের মাঝে শেয়ার করবো, সেটার লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দুই নাম্বারে পেয়ে যাবেন, সিম্পল অথবা airdrop link. তো ওই লিঙ্কের উপরে ক্লিক করলে এই পোস্টটি আসবে। তো এই পোস্টটি আসলে এখানেও দেখুন আপনাকে চারটে থেকে চব্বিশটা পর্যন্ত এক্সপিএল কয়েন দেবে। এটাও একই সিস্টেম, এই লিঙ্কে ক্লিক করবেন, দেখি এটা আর কয়জন বাকি আছে। এখানে অ্যাপ্লিকেশনে আসলাম, এখানে ট্রেড নাও চলে আসছে, এখানে জয়েন পাবেন, জয়েনে ক্লিক করবেন, নিচে আসবেন। নিচে আসলে দেখুন এটাই কিন্তু আর মাত্র বাকি রয়েছে আট হাজার ইউজার। তো এই যে এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে যখন দেখবেন জিরো চলে আসছে এই জায়গাটায়, তখন বুঝবেন ইভেন্ট এন্ড হয়ে গেছে। তার মাত্র আট হাজার রয়েছে। ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা অংশগ্রহণ করে নেবেন। ওই একই সিস্টেম, আগেরটা যেভাবে অংশগ্রহণ করছেন এটাই ওই একইভাবে আপনারা অংশগ্রহণ করে নেবেন।
এটা টাইম রয়েছে তেরো দিন, কিন্তু তেরো দিন তো এটা থাকবে না অফারটি, এর আগেই ওখানে ইউজার ফুল হয়ে যাবে। ইউজার ফুল হলেই অফার এন্ড হয়ে যাবে। আশা করি বিষয়টা কি আপনাদের ক্লিয়ার করতে পারছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি মেক করার মূল কারণ আছে এই ভলিউমের বিষয়টা অনেকে বুঝেন না, অনেকে ভাবতে আছেন হয়তো এরকম খুচরো খুচরো করে করলে হবে না, একসাথেই পাঁচশো ডলার দিয়ে বাই পাঁচশো ডলার দিয়ে সেল করতে হবে না, এরকম কিছুই না। আপনারা আস্তে আস্তে করলেও কোনো অসুবিধা নেই। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন বিস্তারিত ডিটেলস এ টু জেড। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফার দুটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু ইনকাম করতে পারে। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।